আর ওয়াকফ নিয়ে আমি আর বলবো না, নতুন করে আমাকে বারবার don't insist me.
মমতা ব্যানার্জির 14 গোষ্ঠী এলেও ওয়াকাফ আইনকে ভাঙতে পারবে না, পারবে না, পারবে না। সনাতনীর সঙ্গে হিন্দুর কোনো সম্পর্ক নেই। সনাতনী একটা পবিত্র শব্দ, সেটা বৌদ্ধদের। টোনাটুনি হিন্দু হচ্ছে গোবর খায়, গরুর মুত খায়, মিথ্যা কথা বলে, পাকিস্তানের পতাকা বিভিন্ন জায়গায় লাগিয়ে দিয়ে ভাই ভাই হিন্দু মুসলমান দাঙ্গা লাগাতে চায়। কারণ ওয়াকাফটা শুধু ওয়াকাফ নয়, এটা ভারতবর্ষকে তথাকথিত হিন্দু রাষ্ট্র করার একটা পরিকল্পনা, যেটা আরএসএস এর নীতিগত সিদ্ধান্ত যে মুসলমানদের তার ধর্ম ছাড়তে হবে এবং তার পোশাক ছাড়তে হবে, সংস্কৃতি ছাড়তে হবে। যে কারণে গোলওয়ালকার বলেছিলেন যে মুসলমানরা যদি ধর্ম না ছাড়ে তাহলে ইহুদিদের যেভাবে হত্যা করেছে সেইভাবেই হত্যা করা হবে। একদিকে মুসলমানদের নামাজ, আজান, জাকাত, রোজা বাতিল করার জন্য ইউসিসি চালু হয়ে যাচ্ছে, তিনটে রাজ্যে চালু হয়ে গেছে। মুসলমানদের যাতে একত্রিত হতে না পারে, মুসলমানরা যাতে কবরের মাটি না পায়, সেজন্য কবরস্থানটাকে ছিনিয়ে নেওয়ার জন্য ওয়াকাফ আইন। মুসলমানরা যাতে আল্লাহকে স্মরণ করতে না পারে, আল্লাহর কাছে প্রার্থনা করতে না পারে এবং ইউনিট না হতে পারে। মনে রাখতে হবে যে মুসলমানদের মসজিদই হচ্ছে মুসলিম সমাজকে একত্রিত করার জায়গা, সেটাকে ভেঙে দেওয়ার জন্য, স্ক্যাটার্ড করে দেওয়ার জন্য মসজিদ নিয়ে নিতে চাইছে আইনের প্যাঁচে ফেলে। ফলে আইনের প্যাঁচে ফেলে আজকে ভারতবর্ষের মুসলমানদের কাছ থেকে মূল সম্পদগুলো, মুসলমানদের যে আসল যে ইসলাম, ইসলামটাকে সরিয়ে নিতে চাইছে। আর পাশাপাশি হিন্দু রাষ্ট্রে যেহেতু দাস লাগবে, তাই হিন্দু উদ্বাস্তুদের কৃতদাস বানানোর আইন হয়েছে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট। এইগুলো হিন্দু উদ্বাস্তুরা এখনো জানে না, কিন্তু কদিন জানবে না, কয়েকদিন পর তো জেনে যাবে। যখনই জেনে যাবে তখনই কিন্তু হিন্দু উদ্বাস্তুরা মুসলমানদের সঙ্গে একত্রিত হবে বাঁচার জন্য। মুসলমানরা লড়াই করবে, কারণ মুসলমানদের ধর্মের মধ্যে বলছে অন্যায় কাজের বিরুদ্ধে প্রতিবাদ করো এবং সত্যের জন্য যদি প্রাণ যায় তবুও সে তুমি প্রাণ দাও। এটা মুসলমানরা করবে, এটাই ইসলাম শিখিয়েছে। আর সেই যুদ্ধের পিছনে থাকবে তথাকথিত হিন্দু উদ্বাস্তুরা, যারা দেশভাগের বলি হয়েছে, কারণ আইনত তারা সামনে আন্দোলন করলে ধরা পড়ে যাবে। মুসলমানরা নাগরিক, কিন্তু হিন্দু উদ্বাস্তুরা বেনাগরিক বা রাষ্ট্রহীন করে দিয়েছে। এরই মাঝে এই যে শুভেন্দু অধিকারী বা আজকে বিজেপির ওন্দা থানার একজন, ওন্দার একজন এমএলএ এবার সৌমিত্র খাঁ, এরা যে দাঙ্গা লাগানোর জন্য কথাগুলো বলছে, কি বলছে সৌমিত্র খান? কি বললেন সৌমিত্র খান? বললেন যে মুসলমানদের যেন জমি বিক্রি করা না হয়, মুসলমানদের যেন বাড়ি ভাড়া দেওয়া না হয়। এইগুলো আসলে তাতানো হচ্ছে। তাতানোটা কি, যে ওরা মনে করছে ভারতবর্ষের বা বাংলার মানুষরা বুঝি মুসলিম বিরোধী হয়ে গেছে, ওরা মনে করছে বাংলার মানুষরা বুঝি সব বিজেপি প্রেমী হয়ে গেছে। কিন্তু ওরা এটা জানে না যে বাংলার 95 ভাগ হিন্দু, যারা প্রকৃত হিন্দু, যারা স্বামী বিবেকানন্দকে মানে, তারা রামকৃষ্ণ পরমহংসদেবকে মানেন, তারা ধর্মনিরপেক্ষ, তারা গণতান্ত্রিক ব্যবস্থাকে মানেন, তারা সংবিধানকে মানে, সেটা 95 ভাগ। এই জন্য আমি আপনাদের সামনে বলতে চাইছি, মুসলমান ভাইদের লড়াই করতে হবে না এখন, কারণ এটা স্বাধীনতার লড়াই। এই লড়াইয়ের জন্য তারা প্রস্তুত হোক, বাড়িতে থাকুক, হ্যাঁ বাড়িতে থাকুক আপাতত, কারণ তারা তো প্রত্যেকেই মানব বোমা বলতে গেলে, মানে সত্যের জন্য নিজেদের প্রাণ উৎসর্গ করতে পারে, এই শক্তিটা তারা বাড়িতে থাকুক। আমরা যারা প্রকৃত লিবারাল, যারা এই যে ময়ূখ যাদেরকে তাড়িয়ে দেবো বলেছিল আর বাংলা, মানে কি বলেছে যে যারা ধর্মনিরপেক্ষ বা যারা সেকুলার, এই সেকুলার হিন্দু মানে প্রকৃত হিন্দু, যারা গণতান্ত্রিক, যারা ধর্মনিরপেক্ষ, যারা বিবেকানন্দকে স্যালুট করে, যারা রামকৃষ্ণকে মানে, যারা রবীন্দ্রনাথকে মানে, যারা লালন ফকিরকে মানে, এই মানুষগুলো আমরা এই মুহূর্তে বাংলাকে, বাঙালিকে এবং আমার মুসলমান সমাজকে বাঁচাতে, আমাদের ভাইদের বাঁচাতে আমরা শায়েস্তা করে দেবো টুনাটুনি হিন্দুদের।